কৃষি প্রধান দেশ বাংলাদেশ। এদেশের শতকরা 85% মানুষ কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে। কৃষি আবাদের মধ্যে রয়েছে মশলা জাতীয় সবজির মধ্যে পেঁয়াজ অন্যতম। পেঁয়াজ চাষ করে বাংলাদেশের মানুষ প্রচুর অর্থ উপার্জন করছেন। বাংলাদেশের অন্যান্য জেলাগুলোর মধ্যে পাবনা জেলাতে সর্বোচ্চ পেঁয়াজ চাষ হয়। তার মধ্যে 44,665 হেক্টর জমিতে পেঁয়াজ উৎপাদন করে এই অঞ্চলের কৃষক অত্যন্ত লাভবান হয়েছেন। আমরা এখন যে ক্ষেতের জমিতে আসছি পেঁয়াজ খেতে, আপনারা দেখতে পাচ্ছেন এই পেঁয়াজ ক্ষেতটি হলো পাবনা জেলার ঈশ্বরদী থানার চরকুরুলিয়া চরগরগরি গ্রামে বা মাঠের চরে। আমরা দেখতে পাচ্ছি এই জমিতে প্রচুর পরিমাণে কালি হয়েছে বা পেঁয়াজের ফুল হয়েছে। পেঁয়াজের ফুলের দাম না থাকায় এই পর্যন্ত তোলা হয় নাই, এতে পেঁয়াজ অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই বাচ্চাদেরকে বলা হয়েছে যে তোমরা যে যা তুলবা তা নিয়ে চলে যাও। আমরা দেখতে পাচ্ছি এই যে বাচ্চারা নিজ নিজ দায়িত্বে মন ভরে তুলছে এবং কিছু সময় আগেও শুনলাম কালকে বাজারে তারা এই পেঁয়াজের ফুল বিক্রি করবে। কে কে তোমরা বিক্রি করবা বলো? এই যে শুনতে পাচ্ছেন, এরা সবাই নিজে নিজে পেঁয়াজের ফুল বিক্রি করে এই বিক্রি করার টাকা দিয়ে তারা মিষ্টি খাবে। এ হলো গ্রামের অন্যতম রূপবৈচিত্র্যের একটা অবস্থান। এই যে এই বাচ্চারা কিন্তু স্কুলে যায়, তারপরে বিকেলবেলা আসছে, কৃষক বলছে যে তোমাদের ফ্রি করে দিলাম, যে যা পেঁয়াজের ফুল তুলবে তা নিয়ে বাজারে বিক্রি করে তোমরা মিষ্টি খাবে। আসলে উপায় নাই তো, ফুলের দাম অনেক সময় বেশি ছিল। কিছুদিন আগেও আমাদের অঞ্চলে ফুল ছিল 60 টাকা কেজি। সেই ফুল একেবারে নিম্নগতিতে যাওয়ায় কৃষক আর বিক্রি করতে পারছে না, তাই উন্মুক্ত করে দিয়েছে। এমনকি আমাকেও বলা হয়েছে আপনি যা পারেন নিয়ে যান, কিন্তু আমার বাসায় পেঁয়াজের ফুল থাকায় আমি নিলাম না। যদি না থাকতো আমি অবশ্যই নিতাম। এত সুন্দর পেঁয়াজের ফুল আপনারা দেখতে পাচ্ছেন। পাবনা জেলার ঈশ্বরদীর পরে পাবনা জেলার মধ্যে আছে, তারপরে আছে ফরিদপুরে বা দ্বিতীয় অবস্থানে আছে ফরিদপুর জেলা, যেখানে 40 হেক্টর জমিতে এই পেঁয়াজ চাষ করা হয়। সর্বোচ্চ পেঁয়াজ কেবল পাবনা জেলাতেই চাষাবাদ করা হয়। পাবনা জেলার চরাঞ্চলে সবজি ক্ষেতটা অন্যতম একটা রূপবৈচিত্র্য আধার।
ভিডিও চালু করেন।
এই যে দেখতে পাচ্ছেন গবাদি পশুর ঘাস অদূরে, এই যে সবজি ক্ষেত দেখতে পাচ্ছেন, এইগুলা গবাদি পশুর ঘাস। আর এই যে ফাঁকা মাঠ, এখানে গম বোনা হয়েছে পেঁয়াজ তুলে। আর এই পেঁয়াজগুলো নাবি হওয়ায় এখনও উঠানোর উপযুক্ত হয় নাই। এই যে আমরা দেখতে পাচ্ছি অদূরে কফি খেতে মানুষজন কাজ করছে। আমার পাশে আছে গাজর। গাজর বাংলাদেশের সবার প্রিয় একটি খাবার। গাজর সালাদ করে খাওয়া যায়, এতে শক্তিবর্ধক কাজ করে। গাজরে রয়েছে প্রচুর অ্যান্টিবডি।
এই যে পাশে আছে সিম ক্ষেত। আমি এমন সময় ভিডিওটা করতেছি, এই যে আমার বিপরীত ভিডিওর সামনে আর একটা ক্যামেরাম্যান ক্যামেরা করছেন আমাকে সহ। পশ্চিমে সূর্য অস্ত যাচ্ছে, এমন সময় আমরা এসেছি এই পাবনা জেলার ঈশ্বরদী থানার চরাঞ্চলে এই জমি খেতে। আপনাদেরকে দেখাচ্ছি, সবাই অধীর আগ্রহ আর আনন্দের সহিত ফুলগুলো তুলতেছে অনেক দ্রুত। তার কারণ হলো কৃষক বলে দিয়েছেন আজকে যে যা ফুলের কলি বা ফুলগুলো উঠাবে তার, অর্থাৎ এনারা মহা আনন্দে তুলতেছে। যে যত বেশি কেজি গতকালকে বাজারে বিক্রি করতে পারবে তার তত মিষ্টি খাওয়ার বেশি টাকা হবে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আপনাদের এক একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে অন্যান্য ভিডিও বানাতে আরও অনুপ্রাণিত করে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।